আসসালামু আলাইকুম। এখন দেখাচ্ছি সুপ্রিম স্টিচ লিমিটেড, পশ্চিম শৈলবী, কাশিমপুর, গাজীপুর অবস্থিত কাটিং সেকশন। আমরা যে সকল কাজ করি কাটিংয়ে, সেসব দেখাবো এখন আপনাদেরকে। ভিডিওটি ফুল দেখে লাইক, শেয়ার এবং সাবস্ক্রিপশন করে পরে যাবেন। ভিউয়ার্স, এটা হলো কাটার মেশিন। কাটার মেশিন দিয়ে মাল কাটা হচ্ছে এবং যেটা বলে টি শার্ট অথবা গেঞ্জি অথবা জ্যাকেট, এখানে সব ধরনের মাল কাটা হয়। অনেক মারাত্মক একটা মেশিন। এই মেশিনে হাত বাজলে সহজে হাত থাকে না, হাত কেটে যায়। আমরা ছোট বড় অনেকে আছি যে আমরা জানি না গার্মেন্টস কি কাজ করা হয় এবং আমি কাজ করতে পারবো কি না, এমন মনে হয়। আসলে আমরা প্রতিনিয়ত যাদের আন্ডারে কাজ করব ওদের কথা শুনতে হবে, তখন থাকবো, তারা যাই বলে তাই শুনতে হবে। এখানে মাটির কাজ নয়, এখানে বাহির থেকে কাপড় আনা হয়, কাপড় কাটা হয় আমাদের দ্বারা, সেলাই করে আমাদের দ্বারা। তাই তো প্রতি মাসে স্যালারি শিট করে থাকে আমাদের জন্য। আর যে সকল ভাই ও বোনেরা চাকরির জন্য ঘুরতেছেন, বেকার ঘুরতেছেন, যদি চাকরি লাগবো তারা কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে নাম্বার দিয়ে দেন, আপনার রিপ্লাই অবশ্যই দিব আমি। যদি চাকরি লাগে, এখন লোক নিতে আছে, ঈদের পর খোলা হয়েছে গার্মেন্টস, সকলে আসবেন, সহযোগিতা করবো আপনাদেরকে আমি। আর এই ভিডিওটা আমি করছিলাম একটু কাজের চাপে, ভিডিওটা সুন্দর হয় নাই। যদি খারাপ কিছু বলে থাকি সবাই মাফ করে দিবেন আমাকে, স্বাভাবিক ভুল কিছু বলতে পারি আমি ভিডিওতে। তো সত্যি আপনারা যদি যোগাযোগ করেন আমার সাথে, তাহলে এই জায়গায় চাকরি করতে যারা ইচ্ছুক তারা চাকরি নিয়ে যেতে আসবেন। এই জায়গার নাম হলো কাশিমপুর শৈলবী সুপ্রিম স্টিচ লিমিটেড গার্মেন্টস।